বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dr. Abdullahel Wafee আছি জাতীয় অর্থোপেডিক হসপিটাল নিটোর বা পঙ্গু হসপিটালে। আপনাদেরকে আজ জানাবো কিভাবে কোমরের হাড় মজবুত রাখতে হয় এবং কোমর শক্ত রাখতে হয়। এক্ষেত্রে মনে রাখবেন যে কোমর শক্ত বলতে একটা মানুষের অবশ্যই মনোবল ভালো থাকে এবং সে ব্যক্তি অবশ্যই অনেক ভালো সুস্থ থাকে। কোমরকে মজবুত করতে হলে আপনাকে নিয়মিত কিছু অভ্যাস রাখতে হবে, যেমন আপনাকে সকালে উঠে কিছু ব্যায়াম করতে হবে এবং রাতে ঘুমানোর আগেও কিছুক্ষণ ব্যায়াম করতে হবে। কোমর মজবুত করার জন্য কিছু ব্যায়াম আমার ইউটিউব লিঙ্কে দেওয়া আছে, আপনারা ডক্টর ওয়াফি লিখলে সার্চ দিলে পেয়ে যাবেন। সে ব্যায়ামগুলো করতে হবে। পাশাপাশি আপনাদের মুটিয়ে যাওয়া যাবে না, বেশি পরিমাণে চর্বি বা বেশি চিনি এবং বেশি পরিমাণে তৈলাক্ত খাবার পরিহার করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে দুধ, ডিম, শাকসবজি, ফলমূল এগুলো খেতে হবে এবং নিয়মিত ব্যায়াম করলে কোমর মজবুত হবে। ধন্যবাদ সকলকে। কোনো অসুবিধা হলে আমাদের শরণাপন্ন হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।